শালার ব্যাটারিটা এমন হলো কেমনি?
কিরে গোবিল্লা, তুই কিতা করস?
মরার ঘরে মাউরা ওনারা সময় পেয়েছেন। দেন না কি করি, শয়তানের পুটকি দিয়া ডাং বড়ি। কি যে কন?
রে শয়তানি কি তোর হুন মারছিনি? আদব কাইতে কিছু নাই নি তোর?
না, আমার আদব কায়দা নাই, আদব কায়দা শিয়াইবেন নি আমনে। নোয়া গাইলার মতন কথা কয়, আবার বেলা এটা হচ্ছে চাঁদ ফুইরা। কি যে কন, কি কইবেন কই আলান।
আর দোস্তরা যে অসুস্থ হয়ে হরি রইছে, একবার চাইতে গেছিস নি? কিরে, আর দোস্ত যেমন তোর ওস্তাদ, আইও তোর ওস্তাদ, আর যেহেতু দোস্ত লাগে যা আর লাগে একটা কলা লয়া।
কথাটা বেশি একটা ভাল লাগে নাই, তারপরে যেহেতু ওস্তাদের বন্ধু আপনি, কথা ফালাই পারলাম না। দাঁড়ান আমি কলা লই আইতাছি। হ্যাঁ লন, কলা লন। আর আপনি ওস্তাদের চেয়ারে বইছেন কি লেগে? এই চেয়ারে আমি ব্যাটারির ওস্তাদ ছাড়া বয়ার তার অনুমতি নাই। আপনি এনে বইছেন কি লেগে? আপনি ওস্তাদের বন্ধু, ওস্তাদ না, বুঝেন নাই?
তোরা তো কিছু বুঝন লাগতো না তো, তুই এক খালি কলা আনছত কিনলে আই খাইম কি দি? যা একখান কাটা চামচ লইয়া।
কিসে কলা খাইবেন কি দিয়া? মানে কলা খাওয়ার লাগে আমার কিছু কইছেন? বিস্কিট রুটি কিছু আনতে, সেটা তো কর নাই। আর কাঁটা চামচ দিয়ে কি করবেন? লারবেন নাকি পিছনে দিয়ে মিয়া? এমনটা তো লাগে।
এই কিরে, তুই খালি সব কিনলেই?
পালা করে কন যায় না, মুখে কি মধু দেয় না বাপ মা? যাইতাছি। হ্যাঁ আপনার কাটা চামিচ।
আয় গড়েপস, আই সাইজা কাটা চামচ দিয়ে কেমনে খাই কলা, আই সাইজা। আরে এইসব গরিব হলাই। হুম,
ও মন্দির পুতরে যে কি করতে মন চাইতেছে, ওই আমার গরিব কয়। ওই মিয়া, আপনি কোন জায়গার জমিদার মিয়া? আপনি আমার গরিব কোন মিয়া? আপনি যেই জায়গার জমিদার সেই জায়গায় জমিদারি দেয়াইবেন, এই জায়গায় জমিদারি দেওয়ানোর কিছু নাই।
তোরা তো আই টিয়ার সাথে বড় লোক করতে পারত না, তাই তোরা আদব কায়দা শিখাইতে। আরে বড় বড় মানুষজন কেমনে খায় জানোচ্ছে? আই তেই যা শিখি যা, এমনি দৌড়বি, এমনি কাটবি, এমনি খাবি, বুঝছিস? এমনি বড় লোকেরা খাইছ তুই কোনোদিন কইতে পারবি নি?
দুবাইয়ের শেখারা এমনি কলা খায়, এই কারণে তো দুবাইয়ের শেখারা এত সুন্দর। ইস, যদি ওই তারতাম।
কি চিন্তা কর, থাক আই যাই গা, বুঝছিস? রোহন ভালো করে দেই রাইস।
আলা সাত ফুইরা তোরা যদি কোনোদিন বাড়ে ভাই কর জাঙ্গিয়া খুলে রেখে দিস. সাত ফুইরাও নাই, ব্যাটারিও নাই, ওস্তাদ দোষ অসুস্থ। তা আমি ক্যাশের টিয়া মেরে দিলি তো আমি বড় লোক হয়ে যাই, তাইলে তো আমি এমনি কলা খাই দাঁড়ি।
কিরে google, কি করস?
তোর এত বড় সাহস হয় কেমনে তুই আমার নাম ধরে কস, তুই কইরা কস আমি এখন বড় লোক? দেহস না কলা খাওয়ার স্টাইলে তুই বুঝস না আমি যে বড় লোক হইছি? তারপর থেকে সাবধানে কথাবার্তা কবি, আর আমার নাম ধরে কবি না, google বাই করে কবি, আপনি করে কবি, তুই করে কবি না, নাইলে তোর চেহারা এটা দিয়ে গুতাইয়া মনে কর যে পিরামিড বানালাম।
এ বেড়া, কলা তো বান্দরেও খায়, তা তুই কলা খাইয়া বড় লোক হয়ে গেছো, সেটা আবার ঘটনাটা কি? কিছু তো বুঝলাম না। কলা খেলে বড় লোক হয়?
তুই এটা বুঝতি না, বান্দরের লগে আর আমার এটা তুলনা দিস বেটা। এই যে এমনি যারা কলা খায় এরা হচ্ছে বড় লোক, এই যে এমনি যারা খায় বুঝছস, আর যারা এমনি চিল্লা কামড় দিয়ে খায় আর হচ্ছে গরিব। তুই এ পর্যায়ে আইতারস নাই, তুই বড় লোক হইলে পরে আমার লগে কথা কইস। দোকানটা বন্ধ করে রাখ, আমি আইতাছি।
বড় লোকরা কাটা চামিচ দিয়া কলা খায়, তাহলে আমিও আজকের থেকে গুগলের মতন দান্দা ফিকির শুরু কইরা দিমু, আমিও কলা খামু কাটা চামিচ দিয়া, তাহলে তো বড় লোক হয়ে গেছে। হ্যাঁ দিমু না কিছু মাইরা টাইপে, আজকের থেকেই শুরু।
হুম।